এখনকার বিয়ে বাড়ি মানেই তো থাকবে দই কাতলা, কিন্তু এখন কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণও নেই। তাই বলে কি আমাদের ইচ্ছে হতে নেই দই কাতলা খেতে? অবশ্যই খাবেন সবাই। আমি আজকে খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কিন্তু স্বাদ গন্ধ দুটোই পাবেন বিয়ে বাড়ির মতোই। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা Rannabanna চ্যানেল। আজকের রেসিপি দই কাতলা। দই কাতলা বানানোর জন্য নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। তো এখন কাতলা মাছটাকে কেটে ধুয়ে ভালোভাবে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। মাছটা আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি রান্নার দিকে। দেখুন, আমি একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল গরম হলেই ভেজে নেব মাছগুলিকে। সেই জন্য একটা একটা করে প্রত্যেকটি মাছকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি পরপর। তো এই মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব দুই পিঠ। তো এক পিঠ আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেব, প্রত্যেকটি মাছের পিস যেন ভালো করে লাল হয়ে যায়। খুব কড়া করব না, মিডিয়াম ফ্লেমেই রেখে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব, আপনারা একবার পুরো ভিডিওটা ভালোভাবে দেখলেই রান্না করে খেতে পারবেন। এই রেসিপি আমার প্রতিদেবের ভীষণ ভীষণ পছন্দের, আপনারাও বানিয়ে দেখুন, আপনার বাড়ির লোকও ভীষণ পছন্দ করবেন। এখন দেখুন মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটি মাছকে আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখুন ঠিক এই রকম করে ভেজে নেবেন। তো এখন আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি রান্নার জন্য। দই কাতলার জন্য প্রথমেই আমি বেটে নেব আদা। আদাটাকে প্রথমে একটু খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে রেখেছিলাম যাতে আমার থেতো করতে সুবিধা হয়। এখন আমি আদাটাকে বেটে নিচ্ছি শিলনোড়ায়। তো আপনারা মিক্সিতেও করে নিতে পারবেন। এখন আমি রসুন কয়েকটাকে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন রসুনটাকেও শিলনোড়াতে একটু বেটে নেব। তো দেখুন রসুনটাও আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি। এখানে প্রায় সমস্ত মশলাগুলো বাটা দিচ্ছি, কারণ টেস্টটা অনেক ভালো হবে। দই কাতলাতে বাটা মশলাই ভালো লাগে। তো এখন নিয়ে নিয়েছি 4টে কাজু বাদাম, নিচ্ছি প্রায় 3 চামচ মতো পোস্ত, নিয়ে নিচ্ছি প্রায় 2 চামচ মতো মৌরি। এইগুলোকে আমি একসঙ্গে বেটে নেব একটু একটু জল দিয়ে দিয়ে। দেখুন খুব মসৃণ করেই বেটে নিচ্ছি একসঙ্গে।
আপনারা দই কাতলা কেমনভাবে খেয়েছেন আমি জানি না, তবে এইভাবে বানিয়ে একবার ট্রাই করবেন, অনেক অনেক ভালো টেস্ট হয়, প্রায় বিয়ে বাড়ির মতোই টেস্ট পাবেন আপনারা। আপনারা যদি অন্যরকম পদ্ধতিতে দই কাতলা খেয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর আমার মতো পদ্ধতিতে একবার ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা। আমি আশা করছি আমার বানানো রেসিপিটাই আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে। চলুন তবে রান্নাটা শুরু করি। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলা থেকে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা। আদাটাকেও একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। দেখুন মশলাগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে দেবো এখন হলুদ। হলুদ গুঁড়োটাও পরিমাণ মতন দিয়ে দেবো একসঙ্গেই। আর দিয়ে দেবো লবণ। যেহেতু ভাজার সময় লবণ হলুদ দেওয়া ছিল, পরিমাণটা বোঝেই অবশ্যই দেবেন। তো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল বুঝে অবশ্যই সেটাও দেবেন। এই সমস্ত কিছুকে একসঙ্গে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। মশলাটা সুন্দরভাবে পাক হলে তরকারির টেস্টটা ভালো হয়, সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে মশলাটাকে। এখন আমি আমার বেটে রাখা মশলাতে একটু জল দিয়ে মশলার পেস্টটা একটু স্মুথলি করে নিচ্ছি।
এখন দিয়ে দেব এই বেটে রাখা মশলাটা। মশলার পেস্টটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর মশলা থেকে একটা সুন্দর স্মেল আসছে। এখন দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পরেই দিয়ে দেব। এইভাবে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে আগে, তা না হলে তরকারিতে ভালো হবে না, তরকারিতে বাজে দেখাবে আর টেস্ট গন্ধ ভালো আসবে না। আর দেখুন তরকারি থেকে কেমন তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দইটা। দইটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আপনারা যদি এই তরকারিতে বেশ একটু লালচে কালার চান তাহলে একটু বেশি লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর এই তরকারিটা খুব লালচে হবে না, এইরকম কালারই হবে। আর আপনারা হলুদ না দিতে চাইলে নাও দিতে পারেন, তাহলে একটু তরকারিটা সাদা সাদা দেখাবে। তো এখন দিয়ে দিতে হবে ব্যালেন্সের জন্য একটু চিনি। চিনিটা দিলে বেশ টেস্টটা ভালো আসে। তো আমি কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এখন এক বাটি মতো জল দিলাম, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন খুব বেশি জল আমি দেব না, কারণ এই তরকারিটা একটু অল্প জুস থাকবে। তো এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দিতে হবে, কারণ এই মাছটা তো নরম হয়, আপনারা সবাই জানেন। তো এখন মাছগুলোকে একটু আস্তে আস্তে খুন্তির সাহায্যে মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য মাছটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি অ্যাড করে দেব এখানে চেরা কাঁচা লঙ্কা। তার আগে আমি একটু নেড়ে চেড়ে নেব, মাছটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর আমি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব ওপর থেকে, তাহলে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা ভালো লাগবে। আর আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে দেবেন। আমি দিয়ে দিয়েছি প্রায় 5-6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো দেখো আমাকে কেমন লাগছে, দেখো তো।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এখন ঝোলটা আমার পুরোপুরি রেডি, আমি নামিয়ে নিলাম। প্রতিদিন মাছের ঝোল বা ঝাল বা টক এইসব খেতে ভালো লাগে না, তাই একটু অন্য ধরনের ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের সবারই ভালো লাগবে। বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অমৃতা Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।